ঈদের ছবি চললো প্রায় পাঁচ দিন, ছ দিনের দিন চলছে আজকে। সব জায়গায় কেমন সেল হচ্ছে আপনারা সবাই জানেন। আমি প্রতিবারই প্রত্যেকটি সিনেমা হলের, যে কোনো সিনেমা হলের সাথে আমার যোগাযোগ আছে, তাদের সাথে কথা বলি, ছবি কেমন যাচ্ছে, কেমন চলছে। আমি সেই মোতাবেক এইবার খুব একটা করতে পারিনি, একটু অন্য ঝামেলায় ছিলাম। তবুও আমি গতকালকে হুম গতকালকে কথা বলেছি মধুবন সিনেমা বগুড়া, ওখানে কেমন যাচ্ছে ছবিটা, ওদের রিপোর্ট কি, সেই ব্যাপারে টেলিফোনে কথোপকথন হয়েছে, ওদের সাথে কি কথা হয়েছে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করবো। এবং আপনারা এতক্ষণ হয়তো খবর পেয়ে গেছেন যে সিনেপ্লেক্সগুলোতে উপচে পড়ার ভিড়, সিঙ্গেল স্ক্রিনে তুলনামূলকভাবে Borbaad বা তুফানের মতো সেল নেই, তবে ভালো সেল, অনেক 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 সিঙ্গেল প্লে সিঙ্গেল স্ক্রিনে ভালো যাচ্ছে। যেমনটি ময়মনসিংহের ছায়াবাড়িতে বেশ বেশ ভালো যাচ্ছে ওখানটায়। শোনা কথা বা আমি পত্রপত্রিকাও দেখেছি, টিকিট নিয়ে মারামারি ফারামারি হয়েছে, বেশ হতাহত হয়েছে। তো আবার কিছু কিছু জায়গায় তেমনটি হয়নি, এটা ডিপেন্ড করে সেই জায়গার পারিপার্শ্বিক অবস্থার উপর। ওভারঅল ছবি ভালো এমনটি শোনা যাচ্ছে। আমাদের এখানে ছবিটি কবে আসবে জানি না, যদি আসে তাহলে দেখবো, দেখে রিভিউ দিব। আমার মনে হয় না আসবে, আসলে তো শুনতে পেতাম, কারণ এর আগে কিন্তু Borbaad ও সেইভাবে রিলিজ হয়নি যেভাবে তুফান রিলিজ হয়েছিল সুইডেনে বড় বড় দুইটা সিনেপ্লেক্সে। সেই সিনেপ্লেক্সে যদি ছবি রিলিজ হতো তাহলে আগের থেকে ওরা জানান দিত, ওরা অ্যাডভার্টাইজমেন্ট করতো। কোনো সিনেপ্লেক্সের ছবি এখনো করেনি বা তুফান, সরি Taandob, এবং Borbaad ও কিন্তু কোনো সিনেপ্লেক্সে চালায়নি। Borbaad তো যে অডিটোরিয়াম ভাড়া করে চালিয়েছিল। এখন জানি না এটা কোথায় চলবে, এখানে যদি চলে অবভিয়াসলি দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো আমার ফিলিংস। এখন চলেন কথা বলি মধুবন সিনেপ্লেক্স বগুড়া। হ্যালো রুবেল, এখন বলো কি অবস্থা, ছবির কি অবস্থা বলো।
ছবিটা কেমন এটা এটা আমার ছোট ছোট ছেলের কাছ থেকে শোনেন।
আচ্ছা বলুক, বলো
এই, স্বপন ভাই, এদিকে আয়। ছবিটা কেমন এটা স্বপন ভাই কি সুইজারল্যান্ডে উনি কন্টেন্ট তৈরি করে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
বলো বলো আঙ্কেল, কেমন লাগছে ছবি, কেমন আছো তুমি, ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা গুড। বলো তো ছবি যে দেখলাম Taandob কেমন লাগলো?
আহ, আমার কাছে মানে মনে হচ্ছে আঙ্কেল মানে মানে it's a different movie, মানে it's a different level, it's a different movie, মানে ইটস মানে whole total different experience uncle. Specially মানে খালি মুভি বানায়নি আঙ্কেল, খালি স্টোরি বিল্ড করে নাই, এক একটা যে ক্যারেক্টার বিল্ড করছে, এত হেভি ক্যারেক্টার, মানে সিয়ামের এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা পার্সোনালিটিতে যে তাকে কিরকম একটা মানে ভয়ানক লাগবে, এটা আমি কখনো ইমাজিনও করতে পারি নাই, মানে অ্যাটলিস্ট সিয়ামের ক্ষেত্রে। মানে ইট ওয়াজ যে ধরেন আঙ্কেল মানে এক একটা ক্যারেক্টার, আমরা এরকম ক্যারেক্টার দেখছি আঙ্কেল বিক্রমে, সো ওই টাইপের ওই লেভেলের মানে ওই ধাঁচের মনে করেন মানে ক্যারেক্টার যে রায়হান রাফি বিল্ড করছে, মানে এটা অ্যাবসলিউটলি মানে অ্যামেজিং আঙ্কেল।
হুম
এটা মানে এটা এটা মানুষ একটা ইমাজিনেশনের বাইরে ছিল যে সিয়াম শাকিব খান, মানে স্পেশালি সিয়ামের ক্যারেক্টারটা আঙ্কেল মানে এক্সট্রিমলি ভালো ছিল এটা।
গুড।
মানে আমার কাছে মনে হয়েছে আঙ্কেল, মানে they are working so hard এই ইন্ডাস্ট্রিটাকে পুল করে নিয়ে নিয়ে যাওয়ার জন্য, এন্ড তারা ঠিক রাইট প্যাথে হাঁটতেছে আঙ্কেল।
গুড।
মানে আহ, রায়হান রাফি সাহেব যে কি পরিমাণ ট্যালেন্টেড একটা পার্সন, এটা আসলে যারা Taandob দেখবে এন্ড যাদের মুভি স্টোরি লাইন বোঝার মতো এন্ড ক্যারেক্টার বোঝার মতো অ্যাবিলিটি আছে, তারা বুঝবে যে আসলে রায়হান রাফি সাহেব আসলে কি টাইপের একটা স্টোরি বিল্ড করছে এই জায়গায়।
Hmm, very good, very good. আমরা তো চাই এই সমস্ত ইয়াং ছেলেরা ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যাক।
জি uncle, G.
Okay okay, thank you uncle, thank you very much.
ঠিক আছে, thank you so much uncle.
আব্বুকে দাও, আব্বুকে দাও। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আব্বুকে দাও।
হ্যাঁ স্বপন ভাই শুনলেন তো?
তো যাক, তোমার ছেলে আজকালকার জমানার ছেলে, ইয়াং এডুকেটেড পার্সন, ওর কাছ থেকে যে রিভিউ পাইলাম, আহ, এতে তো বোঝাই যায় ছবি কি অবস্থা।
হ্যাঁ,
আর তোমাকে কি জিজ্ঞাসা করব।
ছবিটা একটা অন্য লেভেলের ছবি, বুঝছেন?
হুম
এটা এটা যে আমি তো Borbaad তুফানের সঙ্গে তুলনা করে, এটা এটা কোনো সস্তা কমার্শিয়াল ছবি না।
হুম
এটা এটাকে মানে রায়হান রাফি এর ভিতরে অনেক কিছুই তার হলিউডের যে একটা ফ্লেভার নিয়ে আসার চেষ্টা করছে, সেটা কিন্তু আমাকে আহ, ইয়ে বলছে, সাহারিয়া সাকিব বলছে বলছে যে আপনারা এর মধ্যে হলিউডের ফ্লেভার পাবেন।
হুম করতেছে সব।
আঙ্কেল, আরেকটা জিনিস আঙ্কেল, ওই আপনার বাংলাদেশে কিন্তু এই ফার্স্ট মুভি ইউনিভার্স, মানে একটা মানে এ- এরকম ধরেন ইউনিভার্স আমরা কানেক্টেড দেখছি, ধরেন আমরা আহ, মানে মার্ভেল মার্ভেলসে দেখছি, ডিসি তে দেখছি, তারপর আপনার তামিলে দেখছি যে একটা মুভির সাথে একটা মুভি কানেক্টেড হয় আর একটা ডিরেক্টরের দুই তিনটা মুভি কানেক্টেড হয়ে একটা মুভিতে পরে যে মানে জিনিসটা যে মানে কানেক্ট হয়।
বলো বলো।
তো তার মধ্যে ধরেন আঙ্কেল আমরা তামিলে দেখছি আঙ্কেল, বিক্রম একটা মুভি নাম ছিল, কাইতি একটা মুভি নাম ছিল।
হুম
তারপরে আমরা আহ, বি- কাইতি দেখার পর লিও নামে একটা মুভি আছে, তারপরে আমরা যে ওখানে জানতে পারি যে এই তিনটা মুভি এক।
হুম
সো হঠাৎ করে মানে Taandob এ মানে নিশোর নিশোর যে ক্যারেক্টারটা, এটা তো সুরঙ্গর ক্যারেক্টারটা, মাসুদের ক্যারেক্টারটা।
হুম হুম
সো এটা তো this is very first time যে বাংলাদেশে একটা মানে মুভি ইউনিভার্স বানানো হয়েছে। তা আমি মনে করি যে এই এই মুভির তুলনা আসলে কোনো মুভির সাথে হয় না আর কি।
গুড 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 গুড, আমরা এরকম কথাই শুনতে চাই।
এরা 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 মানে ক্রিয়েট করেছে এনারা। এটার এটার কিন্তু বাংলাদেশের মানুষের কিন্তু এটার এক্সপিরিয়েন্সটা খুবই কম, মানে বাংলা সিনেমাতে কম। আমরা কখনোই বাংলা সিনেমাতে কোনো সিনেমার সাথে কোনো সিনেমার কানেকশন দেখি নাই যে একটা ক্যারেক্টারকে একটা মুভি থেকে বিল্ড করে নিয়ে এসে আপনি আরেকটা মুভিতে আরেকটা ক্যারেক্টার বিল্ড করে ওই ক্যারেক্টারকে আপনি এখানে নিয়ে এসে এই ক্যারেক্টারের সাথে মিক্স আপ করতেছেন।
হুম হুম
এটার জন্য আঙ্কেল আমি মনে করি যে খুব হাই আইকিউ লাগে, আর যেটা আমাদের রায়হান রাফি সাহেবের আছে।
হুম। তুমি কি করো বেসিক্যালি?
আঙ্কেল আমি তো এখন এই যে বাবার বিজনেস দেখতেছি, আমার পড়াশোনা শেষ করে আঙ্কেল।
পড়াশোনা করছো কতটুকু?
আঙ্কেল আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি uncle, B B A, তারপর থেকে বাবার business।
Good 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 good, very good.
জি uncle. বাংলাদেশে আপনি আসবেন অবশ্যই, বাংলাদেশে আসবেন আঙ্কেল, বাসায় আসবেন।
অবশ্যই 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 অবশ্যই।
Thank you so much uncle, thank you so much.
Welcome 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 welcome.
হ্যাঁ স্বপন ভাই।
যাক, ছবির রিভিউ পাওয়া গেছি।
হ্যাঁ
শোনো, তোমার রিভিউ, তোমরা হল মালিক, আমরা হলাম একটু পুরনো আমলের, এই জমানার ছেলেও না, বিবিএ পাশ করে এখন তোমার বিজনেস দেখে এর এর কথাবার্তা শুনলেই বোঝা যায়, ওদের থট শুনলেই বোঝা যায়, এবং ও যে এক্সপ্রেশন আমার কাছে এখন মানে দিল, তাতে বোঝা গেছে ছবি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
এটা আর নতুন করে কিছু বলার নাই, আর তোমার কাছ থেকে কিছু শোনার নাই। এখন যেহেতু ছবি আরো আহ, সামনে আছে, চলতে থাকুক, কেমন সেল টেল কেমন যায় সেটা অবশ্যই আমার মনে হয় চার পাঁচ দিন কোনো খবর থাকবে না, তারপরে যদি আলোচনা করি আর কি, তাই না?
না, একটা রেজাল্ট আমরা পাইছি, খালেক ভাই শো বাড়াচ্ছে, তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে রেজাল্ট ভালো।
হ্যাঁ। হুম।
মানে আর ওই দাম আর রফিক ভাইদের হলে এটা গার্মেন্টস এর লোকজন না আসলে রফিক ভাইদের হলে লোক বাড়বে না।
না না, তারপরেও তো তারপরেও তো রফিকের হলে তিনটা হল, চারটা হল, ধরো এরিনা নিয়ে চারটা হল, চারটা হলেই তো চলতেছে ছবি, আর কি সেল চাও তুমি?
হ্যাঁ হ্যাঁ
সবার কাছেই ভালো সেল। তো এটা কি মনে করো এখন আ- আসমান থেকে আর টপকায় তো আর পাবলিক আসবে না, তাই না?
না, হ্যাঁ সেটাই সেটাই।
একটা এলাকায় একটা এলাকায় চারটা হল, চারটা হল এই Taandob চলছে।
মানে সবচেয়ে মজার ব্যাপার যেটা,
তোমার এখানে আমি আমি শেষ করি আমি শেষ করি তোমার এখানে বগুড়ায় তিনটা হল, তিনটা হলেই চলতেছে। তো মানুষ তো লিমিটেড, মানুষ তো লিমিটেড, বুঝছো না?
হ্যাঁ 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 হ্যাঁ। তবে তবে একটা জিনিস কি, কিছু রিভিউ দিতে যেয়ে দেখলাম, মানে একজন দর্শক বলল যে ভালো না লাগলেও বলতে পারতেছি না যে ভালো লাগে, ভালো মানে ভালো লাগে নাই।
ঠিক আছে।
তাহলে বোঝেন এটা কি?
না না, দুই চারজন দর্শক নেগেটিভ তো হঠাৎ হঠাৎ বলেই ফেলায় তোমরা।
না, বলছে যে ভালো না লাগলেও ভালো না লাগলেও বলতে পারতেছি না যে ভালো লাগে নাই,
এই হুম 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 হুম।
বুঝছেন? মানে ছবিটা যে অন্য ধাঁচের, সেটা সেটা সে মানে মাথার মধ্যে ঢুকাই নিয়েছে যে এটাকে আমি ভালো বলবো না, মানে মানে কিভাবে এটাকে ভালো না বলতে বলতে পারে। এবং আমরা দেখছি যে মানে মনে করেন যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপনার ইয়ে পজিটিভ, আর ওয়ান পার্সেন্ট
হ্যাঁ, আমি অন্যান্য হলে রিপোর্ট পাইছি। সাকিবের সাকিবকে সাকিব যে একটা ফ্যাক্টর হয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য, এইটা আর বোধহয় আলোচনার বাইরে চলে গেছে। এটা নিয়ে আর কোনো আলোচনা করার দরকার নেই। রিসিপশন তো সাকিব আইনা দিল না, তারপরে রায়হান রাফি ভালো মুভি মেক করছে, এখন ছবিটা আইনা নিয়ে যাবে রাফি, কিন্তু দর্শক তো আইনা দিছে সাকিব, তাই না?
হ্যাঁ সেটাই।
ঠিক আছে, তো বেচো, বেচা খুব লাভ টাপ করো। রফিকের তো দিয়ে খুব খুশি। তারপরে এই যে রানার সাথে কথা হলো, সেও একটা হল নিছে, তার তো একটা হল কিনছে, ওইখানেও চলে গেছে, ওইখানেও ভালো, মোটামুটি সবার কাছ থেকে ভালোই তো পাচ্ছে।
না,
এবং এটা Borbaad কে বিট করবে করবে না সেটা আলোচনা হবে আরো এক সপ্তাহ দুই সপ্তাহ পর, সেটা অন্য জিনিস।
সেটা পরে, সেটা অন্য জিনিস। হ্যাঁ, Borbaad কে বিট করবে না তুফানকে করবে সেটা আমরা বুঝি না, তবে ছবিটা মানুষ একবার হলেও দেখবে।
Right right. এই যে এই যে তোমার ছেলে, দেখো এই জমানার ছেলে, সে যে প্রশংসাটা করতেছে, তার মানে ওই ক্লাসটাকে সাকিব নিয়ে আসলো সিনেমা হলে, ইয়াং ইয়াং মানে ইয়াং ব্লাড, যা যেগুলা
যারা যারা সাকিবের নাম শুনলে নাক ছিটকে যেত,
নাক সিটকাইতো। রাইট রাইট, এটাই তো সাকসেসনেস, এটাই তো সাকসেসনেস।
কিন্তু সাকিব সাকিব এখন যেখানে পৌঁছে গেছে, সেটা তো মনে করেন বিশাল একটা জায়গায় পৌঁছে গেছে। মানে ও আমির খানের স্ট্যান্ডার্ডে চলে গেছে, বুঝছেন?
রাইট, ও শাহরুখ খান হয় নাই কিন্তু, এটা ভালো কথা বলতে, ও শাহরুখ সালমান না, ও আমির খান।
আমি শাহরুখ আমি শাহরুখ আমি
কারেক্ট,
আমির আমির খানের পর্যায়ে চলে গেছে সে।
রাইট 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 রাইট. কারণ একটা সবচেয়ে বড় কথা হলো যে বিবিএ পাশ করা একটা ছেলে, সে যখন প্রশংসা করে তখন এই এই তখন আর এই ছবি নিয়ে আলোচনা করা তখন he is not a Shakibian, সে সাকিব ভক্তও না হয়তো বা, তার ভালো লাগছে টোটাল, এর জন্য সে এই তার এক্সপ্রেশনটা তোমার কাছ থেকে ফোনটা নিয়ে সে নিজেই কিন্তু বলতে চাইতেছে এগুলো কথা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে তাহলে, ওকে তাহলে, ওকে।
আর।